অফিস থেকে ব্যাপারটাকে খুব গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এবং ডিএম অফিস থেকে খুব গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। আজকে দেখেন আমাদের
বিআরসি হলের বিআরসি হলের প্রতিনিধি তারা সবাইকে আমি ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ
একটা শনি পূজা, পাড়ার যে শনি পূজাটা হয়, এটাও সাকসেস হবে। সত্যি কথা স্যার, প্ল্যান এবং ডিসিপ্লিন।
আহত ব্যক্তি হাতে আঘাতপ্রাপ্ত হতে পারে, পায়েও আঘাতপ্রাপ্ত হতে পারে। যে পদ্ধতি অবলম্বন করে আরামদায়কভাবে আমরা উদ্ধার করতে পারবো, আমরা সেই পদ্ধতি অবলম্বন করবো। স্যারকে অনেক ধন্যবাদ।
জেলা শিক্ষা দপ্তরের ব্যবস্থাপনায় ত্রিপুরা সরকারের বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে এবং ত্রিপুরা সরকারের রাজস্ব বিভাগের অর্থানুকূল্যে বিগত ছয় মার্চ থেকে তেরোই মার্চ পর্যন্ত খোয়াই জেলা শিক্ষা দপ্তরের অন্তর্গত ছয়টি ব্লকে দুটি পর্যায়ে একদিবসীয় ব্লক ভিত্তিক বিপর্যয় মোকাবেলার পরিকল্পনা বিষয়ক প্রশিক্ষণের আয়োজন করা হয়েছিল। সেই প্রশিক্ষণটি সুসম্পন্ন হয়েছে এবং এই প্রশিক্ষণে খোয়াই জেলা শিক্ষা দপ্তরের অন্তর্গত টিটিএডিসি এবং স্টেটের সমস্ত সরকারি, বেসরকারি, অর্ধ সরকারি স্কুল মিলিয়ে পাঁচশো আটটি স্কুল থেকে একজন করে শিক্ষক শিক্ষিকাকে আমরা নির্বাচিত করে ওনাদেরকে focal point teacher হিসেবে প্রশিক্ষণ দিয়েছি। এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা পরবর্তী সময়ে ওনাদের স্কুলে গিয়ে ডিজাস্টার ম্যানেজমেন্টের উপর সব ধরনের অ্যাক্টিভিটিস করবেন এবং এই প্রশিক্ষণ কর্মসূচিকে সর্বতোভাবে সফল করে তোলার জন্যে আমি খোয়াই জেলা শিক্ষা দপ্তরের অন্তর্গত সমস্ত B R C coordinator, block project coordinator, B R Ps, C R Ps এবং আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের মাস্টার ট্রেনার সহ অন্যান্যদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং সাধুবাদ জ্ঞাপন করছি। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
কিরকম আমার ফার্স্ট টাইম কথা না, দেখো আবার ওপেন কর, খোলা খোলা দশ। তাহলে দেখো এই মুখটার মধ্যে যদি আগুন লাগে আমরা কি করব? তাহলে এই আগুনটাকে আমরা দেখো, আমরা তো ফায়ার সার্ভিস কর্মী না, সেই কারণে এক আঙুলের মধ্যে নিভাইতাম পারি। এটা কি ঠিক? আপনারা কি নিভাইতে পারতো না? আপনারা তো পারবো না। দেখো এই আগুনটা নিভাইতে আমার এই এক আঙুলই কাফি। দেখো এই দেখো, এই তো এক আঙুলই কাফি, কোনো অসুবিধা নাই। আমি কি বললাম কিছুক্ষণ আগে, তিন আঙুলের মধ্যে তার এয়ার প্রেসার থাকে। এয়ার প্রেসার থাকার কারণে আমরা এটাকে ইজিলি এক্সটিংগুইশ করতে পারি। ক্লিয়ার? তাহলে আগামী দিনে আপনারা গ্যাসের কোনো কারণে ভয় পাওয়ার তো কোনো প্রশ্ন আসে না, ঠিক না? তো দেখো আমার যদি এই জায়গার মধ্যেও হয়, মেবি এখন এই জায়গার মধ্যেও যদি হয়, ধরো এখন এই জায়গার মধ্যে হয় লাগাও,
Hmm, ang khawa sa
এই জায়গার মধ্যে হইলে কি হয়, আমরা কোনো অসুবিধা নাই। এই জায়গার মধ্যে যদি হয় কি, আমার কোনো ভয় পাওয়ার দরকার আছে? আমি কিছুক্ষণ আগে কি বলেছিলাম, যেটা আমার এক আঙুলে কাফি না, এই আঙুলের মধ্যে এইটা না, এই দেখো, এই একটা আঙুলের মধ্যে আমি আগুন নিভাইতে পারবো। এই যে এইখানে দাও, কোনো অসুবিধা হওয়ার কথা না।
Tungya da sa.
হ্যাঁ,
Tungya da aro.
তো এখন norok tabuk phainai norok no ang hor bwthar gan bagwi naidi norok bwrwi rok ble kirinani kok kwrwi hingke abono phaidi tabuk phaidi norok bwrwi rokni bisingo khoroksa phaidi ani gana phaina কোনো অসুবিধা kwrwi thik le chini thani joto torika tongo phaidi phaidi norok khoroksa phaidi lekha khoroksa phaidi phaidi ta kiri di kun kirinani kwrwi tam tong phaidi হ্যাঁ phaidi phaidi naidi আগুন নিবানো মানে সব থেকে কিন্তু সহজ পদ্ধতি হইতেছে কি কুলিং সিস্টেম। আমাদের অত্র এরিয়াতে কোথাও আগুন লাগবো না, এইটা এই আগুনটাকে বলা হয় এ ক্লাস ফায়ার। আমাদের সায়েন্টিস্টরা ক্লাসিফিকেশন অনুসারে আগুনকে মানে ভাগ করছে। যেমন তেলের আগুনের মধ্যে কিন্তু আমরা জল দেওয়া যাইত না, গ্যাসের আগুনের মধ্যেও আমরা জল দেওয়া যাইত না। কি যেখানে আমাদের জেনারেল ফায়ার যাকে বলা হয় সন বাস পেপারস, এগুলিতে আমরা জলের মাধ্যমে ইয়ে করি। আগুনের মেন জিনিসটা হইতেছে, আগুন হইতেছে totally chemical change reaction. আগুনটা কি, আগুনটা তিনটা জিনিসের মাধ্যমে আগুনটা জ্বলে। আগুন হইতেছে অক্সিজেন, হিট এবং জ্বলনশীল, যেটা যে জিনিসটা জ্বলবো ওই তিনটা জিনিসের কারণে আগুন জ্বলে। ওইটার মধ্যে যে কোনো একটারে যদি আমরা ফেলাইতাম পারি আগুন নিবে। ক্লিয়ার? সেই কারণে দেখো এইটাকে নিবাইতে ওই আমার ম্যাডাম যেহেতু আইছে তার জন্য আমরা হাততালির মাধ্যমে প্লিজ কন্টিনিউ করো, বাতাস এদিকে বাতাস এদিকে কন্টিনিউ করো। দেখো দেখো ওর ওর থাংরামি নিয়ে এক ভাই দংলে হাততালি হাততালি প্লিজ। ফাইলে ফাইলে ম্যাডাম ফাইলে হুম ফাইলে একদম ইজি। বিশেষ করে মেয়ে মেয়ে লোকরা করলেই ভালো হইব, কারণ হইলে তারা তো অলরেডি বাড়ির বাড়ির কি মেয়ে লোক বাড়ির কি মারি মেয়ে লোক হইতেছে বাড়ির ডিএম, বুঝছেন না? নেই তাকিরি দিয়ে দাও হি অররম দি করো অরম হ্যাঁ কে রেডি তাকিরি দিয়ে কমন দিয়ে দিবা হি অরম দিয়ে
Raja.
ফাইলে টাকা
জায়গা khiklai mana nangga
Tungya, aro nok basi. Dide.